আরে বাবা, বাকি দিয়ে দিবেন।
আমার পাতা লাগবো, আমার
পাগল হয় ঘরে কাজ কল্পনা থেকে পাঁচ আমি কাছে কেন দিয়ে দিবেন।
আরে আমি আসছিলাম, আমি তো আমি ঘরে আসলাম, আমি ঘরে আসলাম, আমি তো দোকানে কালকে
তাহলে কিন্তু।
আসসালামু আলাইকুম, সরদার ভেটেরিনারি ফার্মেসির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। গবাদি পশুর যে কোনো ধরনের ওষুধ প্রয়োজন হলে আমাদের সূর্যমণি বাজারে সরদার ভেটেরিনারি ফার্মেসিতে আসবেন। সব সময় খোলা থাকে, আপনাদের প্রয়োজনীয় ওষুধ সুলভ মূল্যে কেনাকাটা করতে পারবেন।
ভাই, আপনার ফার্মেসির একটু যদি ঠিকানাটা দেন প্রপারভাবে, কীভাবে আসতে হবে, কোথা থেকে কীভাবে আসতে হবে?
এটা সূর্যমণি বাজার, লক্ষ্মীপুর ইউনিয়ন, সূর্যমণি বাজারের মাঝেই কাঁচা বাজারের সাথে টলঘরের পশ্চিম পাশেই কর্নারের দোকানটাই।
যা মাদারীপুর থেকে যদি আসতে হয় তাহলে কীভাবে আসবে?
মাদারীপুর থেকে খসপুর টেকার, খসপুর টেকার থেকে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে সূর্যমণি,
আচ্ছা, যদি কালকিনি থেকে আসে?
কালকিনি থেকে খাসিরহাট, সমুদ্রের হাট। প্রথমে কালকিনি থেকে সমুদ্রের হাট, তারপরে খাসিরহাট, খাসিরহাট হয়ে সোজা সূর্যমণি বাজার।
ওকে ভাই, ধন্যবাদ।
আমি একজন ব্রাক এআই টেকনিশিয়ান। যদি কারো গাভীর উন্নত জাতের সিমেনের প্রয়োজন হয়, আমার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। উন্নত জাতের বাছুর পাওয়ার জন্য ব্রাকের সিমেনের বিকল্প নেই। ব্রাকের বীজ দিলে ভালো জাতের বাছুর মিলে, সবাই স্লোগানটা জানেন। তাই গুণগত মানের দিক দিয়ে আমাদের ব্র্যাকের সিমেন্ট নাম্বার ওয়ান সারা বাংলাদেশে। যদি কখনো প্রয়োজন হয় কারো, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।